Santra new and updated class 10 ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় মাইতি বেরা সাঁতরা এই বইটার গ্যাসের আচরণ chapter 2 behaviourofgases এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিলে দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করেছিলাম, আজকে করব এক কথায় উত্তর দাও এখান থেকে। 1 নম্বর প্রশ্ন, চার্লসের সূত্র অনুসারে স্থির চাপে কত ডিগ্রি সি উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন শূন্য হবে? সি অর্থাৎ সেলসিয়াস বা সেন্টিগ্রেড। উত্তর পেজ নম্বর 12, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা। স্থির চাপে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হবে। তাহলে অ্যান্সারটা লিখবে -273 ডিগ্রি সি। নেক্সট প্রশ্ন 2 নম্বর, চার্লসের সূত্রে ধ্রুবক দুটি কি কি? উত্তর পেজ নম্বর 11, চার্লসের সূত্রে ধ্রুবক দুটি হল গ্যাসের চাপ এবং গ্যাসের ভর। নেক্সট প্রশ্ন 3 নম্বর, এসটিপিতে কত গ্রাম N2 গ্যাসের আয়তন ও চাপের গুণফল 224 লিটার অ্যাটমসফিয়ার? দেখে নাও উত্তর। পেজ নম্বর 16, এসটিপিতে সকল গ্যাসের এক মোল সকল গ্যাসের আয়তন 22.4 লিটার। তো এটা লিখে নেব। তো আগে N2-র পারমাণবিক ভরটা বের করে নেব। এন কত বইয়ে দেওয়া ছিল 14 গুণ 2, তাহলে 28। লিখব 28 গ্রাম N2 গ্যাসের আয়তন 22.4 লিটার। তাহলে এটাকেই ঘুরিয়ে লিখব, 1 লিটারে কত হবে? এটা যদি ঘুরিয়ে লিখি 2.22.4 লিটার N2 গ্যাসের পরিমাণ 28 গ্রাম, 1 লিটার ইন্টু গ্যাসের পরিমাণ হবে 28 বাই 22 পয়েন্ট বা 22.4। তাহলে বইয়ে যেটা দেওয়া আছে 224 লিটার ইন্টু গ্যাসের পরিমাণ 28 বাই 22.4 ইন্টু 224। কাটাকুটি করে নেব, এক ঘর আগে এক ঘর পরে দশমিক, তাহলে দশমিকের জন্য গুণ দিলাম, দশমিকটা উঠাবো, দশমিক উঠিয়ে উপরে 1 আর একটা সংখ্যা আছে তাই একটা 0, 224 একে 224 1, তাহলে 28 আর 10 গুণ করবো কত হবে 280 গ্রাম। তাহলে অ্যান্সার হবে 280 গ্রাম। নেক্সট প্রশ্ন 4 নম্বর, 30 ডিগ্রি সি ও 300 কে এর মধ্যে কোনটি উচ্চতর? সেলসিয়াস আর কেলভিন, দেখে নেব কী করে করতে হবে। তো সেলসিয়াস আর কেলভিন, সেলসিয়াস থেকে কেলভিন এটা করতে গেলে এখানে লেখা আছে 273 যোগ করতে হবে। কেলভিন থেকে 273, কেলভিন থেকে যদি সেলসিয়াসে যাই তাহলে 273 বিয়োগ করতে হবে। যে কোনো একটাভাবে যে কোনো একটা এককে আনতে হবে, তাহলেই বোঝা যাবে কোনটা বড় কোনটা ছোট। তো আমি এটাই করছি, 273 যোগ করে। তো একটা আছে 300 কেলভিন আর আছে 30 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমি এটাকে কেলভিনে নিয়ে যাব, এটাকে কেলভিনে নিয়ে গেলে হবে 30 প্লাস 273, তাহলে এটা যোগ করলে হবে 303 কেলভিন। তাহলে দুটোর মধ্যে কোনটা বড়? 30 ডিগ্রি বড়, তাহলে অ্যান্সার হবে 30 ডিগ্রি সি বৃহত্তম বা বড় বা উচ্চতর। তাহলে লিখবো 30 ডিগ্রি সি উচ্চতর।
নেক্সট প্রশ্ন, কেউ যদি মনে করে এটা বিয়োগ করে করব তাহলে এখান থেকে 273 বাদ দিয়ে দেবে, তাহলে 27 হবে, তাহলে 27 30-এর থেকে ছোট, তাহলে 30ই বড়। 5 নম্বর প্রশ্ন, গ্যাসের উষ্ণতা বৃদ্ধিতে অণুগুলির বেগের কি পরিবর্তন হয়? উত্তর পেজ নম্বর 19, উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের অণুগুলির বেগ বৃদ্ধি পায়, তো লিখবে বৃদ্ধি পায়, বেগ বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্কটি লেখো। উত্তর পেজ নম্বর 10, বয়েলের সূত্র অনুযায়ী স্থির উষ্ণতায়, স্থির মানে অপরিবর্তিত, কোনো গ্যাসের ক্ষেত্রে চাপ ও আয়তনের গুণফল সর্বদা ধ্রুবক হয়, তাই লিখবে সর্বদা ধ্রুবক হয়। নেক্সট প্রশ্ন 7 নম্বর, এসটিপিতে 1 লিটার H2 গ্যাসে 4 লিটার CO2 গ্যাসে উপস্থিত অণুসংখ্যার অনুপাত কত? দেখে নাও উত্তর। আমরা জানি এসটিপিতে যে কোনো গ্যাসের অণুর সংখ্যা লিখব, এসটিপিতে যে কোনো গ্যাসের অণু বা পরমাণুর সংখ্যা 6.023 into 10 to the power 23, যে কোনো গ্যাসের অণুর সংখ্যা এত। তাহলে 22.4 লিটারের কথা হবে, যে কোনো গ্যাস অর্থাৎ 22.4 লিটার আয়তন, তো 22.4 লিটার H2 গ্যাসের অণুর সংখ্যা এটাই হবে, অণুর সংখ্যা কত? 6.023 into 10 to the power 23। তাহলে 1 লিটারে কত হবে? 1 লিটার H2 গ্যাসের অণুর সংখ্যা হবে এটা by 6.023 into 10 to the power 23 by 22.4 litre, 22.4 into 1 টি, যেহেতু সংখ্যা তাই টি লিখে দেবো লাস্টে। একই রকম করে 22.4 লিটার CO2 বের করবো, তাহলে লিখব 22.4 লিটার CO2 গ্যাসের অণুর সংখ্যা একই হবে 6.023 into 10 to the power 23 t। তাহলে 1 লিটার CO2 গ্যাসের অণুর সংখ্যা 6.023 into 10 to the power 23 by 22.4। আর এখানে দেওয়া আছে কত? 4 লিটারে CO2 গ্যাসের অণুর সংখ্যা, শুধু এর সঙ্গে 4 গুণ করে দেবো, 6.023 into 10 to the power 23 by 4, 22.4 into 4t। তাহলে এই সংখ্যা H2-র সংখ্যা এত আর CO2-র এত, এই দুটোর অনুপাত করব। তাহলে H2 is to CO2 কত হবে? প্রথমে একটা লিখব 6.023 into 10 to the power 23 by 22.4 into 1 is to 6.023 into 10 to the power 23 22.4 into 4। তাহলে এই দুটো একই আছে, এই দুটোকে কেটে দেবো, থাকলো 1:4। তাহলে অ্যান্সার হবে 1:4। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, চার্লস সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কী? উত্তর পেজ নম্বর 14 লিখবে, মূল বিন্দুগামী অর্থাৎ শূন্য আয়তনে মিলিত হয় এরূপ একটি সরলরেখা। মূল বিন্দুগামী অর্থাৎ শূন্য আয়তনে মিলিত হয় এরূপ একটি সরলরেখা পাওয়া যায়, বা সরলরেখা পর্যন্ত লিখলেই হবে। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মেলাও, -273 ডিগ্রি সি উষ্ণতায়, দেখে নেবো এটা কোনটা হবে। এটা প্রথমেই দেখেছিলাম, পেজ নম্বর 12-তে আছে, গ্যাসের আয়তন 0, তাহলে এটা হবে এ। নেক্সট, পিভি সমান আরটি, এটা কি হবে? পেজ নম্বর 15, পিভি সমান আরটি, এই সমীকরণটিকে গ্যাসের সমীকরণ বলে, তাহলে এটা হবে বি 1 নম্বরে। নেক্সট, এসটিপিতে 1 মোল সকল গ্যাসের আয়তন, এটা পেজ নম্বর 16-তে আছে, আগে দেখিয়েছিলাম, এটা হবে সি, তাহলে সি হবে 4 নম্বরে। ডি, জলীয় বাষ্পের বাষ্প ঘনত্ব, এটা হবে ডি, এটা আছে পেজ নম্বর 17, জলীয় বাষ্পের বাষ্প ঘনত্ব 9। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট বা নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।